প্রিয় শিক্ষার্থী বন্ধু, আমরা দিনাজপুর বোর্ড এসএসসি পরীক্ষা গণিত ঘ সেটের প্রশ্ন সমাধান করব, নৈবিত্তিকগুলো সমাধান করব। ঘ সেট দিনাজপুর বোর্ড। প্রথম প্রশ্নটি ছিল সামুদ্রিক অঙ্কনের জন্য নিচের কোন উপাত্তটি সঠিক? এর সঠিক উত্তর হবে খ, একের খ। 2 নং প্রশ্নটি ছিল যে f of x equal x square minus 2x plus 4 হলে এফ অফ -3 এর মান কত? সঠিক উত্তর হবে ক, সঠিক উত্তর ক। 3 নং প্রশ্নটি ছিল দুইটি সংখ্যার অনুপাত 4:7 এবং এদের লসাগু 140 হলে বৃহত্তম সংখ্যাটি কত? তিনের হবে গ, 35, তিনের গ। 4 নং প্রশ্নটি একটি চিত্র দেওয়া আছে, চিত্র আলোকে 4 এবং 5 নং প্রশ্নের উত্তর দিতে হবে। 4 নং ছিল চিত্র অনুসারে এক্স is to Y কত? 4 নং প্রশ্নের উত্তর হবে খ, 4:3। 5 নং প্রশ্নটি ছিল বৃত্তক্ষেত্রটির ক্ষেত্রফল কত? এর সঠিক উত্তর হবে পাঁচের ক, 8 পাই বর্গ সেন্টিমিটার। 6 নং প্রশ্নটি ছিল যে পরিবৃত্তের কেন্দ্র কোনটি হবে? এখানে বহুপদী প্রশ্ন, বহুপদী প্রশ্নের উত্তর হবে ঘ, 3 ও 3টিই হবে। বহুপদী প্রশ্নের উত্তর হবে ঘ। 6 নং প্রশ্নের উত্তর ঘ, 3 ও 3টিই হবে। 7 নং প্রশ্নটি ছিল পরিসীমা ও একটি কোণ দেওয়া থাকলে নিচের কোণটি অঙ্কন সম্ভব। 7-এর খ, এটি হবে রম্বস, 7-এর খ। এবার যাচ্ছে 8 নং প্রশ্নে। 8 নং প্রশ্নটি ছিল একটি বৃত্তচিত্র দেওয়া আছে, চিত্রে বলছে যে BCD বৃত্তের কেন্দ্র ও হলে BC সমান কত? BC এর মান হবে গ, √2 5 সেন্টিমিটার, √2 5 সেন্টিমিটার, 8-এর গ। 9 নং প্রশ্নটি ছিল একটা চিত্র দেওয়া আছে, চিত্র অনুযায়ী সাইন থিটা সমান কত? সাইন থিটার মান কত? এর সঠিক উত্তর হবে 9-এর ঘ, 5/13, 9-এর ঘ। 10 নং প্রশ্নটি ছিল সেক 90 ডিগ্রি মাইনাস থিতা ইকুয়াল কত? এটি হবে 10-এর ঘ। 10 নং প্রশ্নটির উত্তর হবে ঘ, কোসেক থিতা। 11 নং প্রশ্নটি ছিল যে চিত্রে দেওয়া আছে সেই চিত্র অনুযায়ী MOP কোণ, MOP কোণ সমান কত? 11 নং প্রশ্নের উত্তর হবে খ, 110 ডিগ্রি, 11 নং খ। 12 নং প্রশ্নটি ছিল 2m by y equal x square plus y b square square plus b square ভাগ AB হলে root m plus y divided root m minus y সমান কত? 12 নং প্রশ্নের উত্তর হবে খ, 12 নং প্রশ্নের উত্তর খ, a minus b whole square by a plus b whole square. 13 নং প্রশ্নটি ছিল ঘূর্ণন কেন্দ্রের সাপেক্ষে কোনো বস্তুর অর্ধঘূর্ণন কোণ কত? এটি হবে 180, খ, 14-র খ, না সরি 13-র খ, 13-র খ। এর পরের প্রশ্নে যাচ্ছি আমরা, 14 নং প্রশ্ন। 14 নং প্রশ্নের উত্তর প্রশ্নটি ছিল যে 3 + 5 + 7 plus dot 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 ধারাটির 21তম পদের সমষ্টি কত? 14-র হবে গ, 14-র গ, 483। 15 নং প্রশ্নটি ছিল একটি চিত্র দেওয়া আছে, চিত্র অনুসারে নিচের কোনটি সঠিক? এর সঠিক উত্তর হবে গ, tan theta less than 1। 16 নং প্রশ্নটি ছিল কট থিতা ইকুয়াল কত?
এর সঠিক উত্তর হবে গ, BC by AB। 17 নং প্রশ্ন ছিল x minus 2y equal 6 এবং এক্স ইকুয়াল 2 হলে ওয়াই এর মান কত? 17-র সঠিক উত্তর খ, -2। 18 নং প্রশ্নটি ছিল একটি চিত্রে ABCD একটি সামান্তরিক, ত্রিভুজ ABD এর ক্ষেত্রফল নিচের কোনটি হবে? 18 নং এর সঠিক উত্তর হবে ক, হাফ সামান্তরিক ABCD এর ক্ষেত্রফল, হাফ গুণন সামান্তরিক। 19 নং প্রশ্নটি ছিল 3x equal 4y এবং 2x equal 3y minus 1 এবং সমীকরণ দ্বয়, এটি বহুপদী প্রশ্ন, এটির সঠিক উত্তর হবে খ, 1 এবং 3, সঠিক উত্তর খ। 20 নং ছিল রম্বসের এক বাহুর দৈর্ঘ্য 6 সেন্টিমিটার হলে এর পরিসীমা কত? এর পরিসীমা কত? সঠিক উত্তর 20-এর হবে গ, 24 সেন্টিমিটার, 20-এর গ। 21 নং প্রশ্নটি ছিল L equal 61, F1 4, F2 3, H 10 হলে প্রচুরক কত? 21-এর গ, 21-এর গ, 66.71। এরপরে যাচ্ছি পরের প্রশ্ন, 22 নং প্রশ্নটি। 22 নং প্রশ্নে ছিল চিত্র অনুসারে যে চিত্রে ত্রিভুজ PQR এর ক্ষেত্রফল কত? 22-এর সঠিক উত্তর হবে ক, 18 বর্গ সেন্টিমিটার। 23 নং প্রশ্নটি ছিল দুইটি ত্রিভুজের সদৃশ কোণী হলে এদের অনুরূপ বাহুগুলো কি হবে? 23-এর সঠিক উত্তর হবে খ, সমানুপাতিক। 24 নং ছিল উপাত্তের সর্বোচ্চ মান 78, পরিসর 54 হলে সর্বনিম্ন মান কত? 24-এর ক, 25। 25 নং ছিল নিচের কোনটি অমূলদ সংখ্যা? এর সঠিক উত্তর হবে ক, √7 বাই √21। 26 নং প্রশ্ন ছিল log 5 into 1/25 এর মান কোনটি? 26 নং এর সঠিক উত্তর হবে ঘ, -2। 27 নং প্রশ্নটি ছিল x square minus √7 equal 0 হলে সমাধান সেট নিচের কোনটি? 27-এর সঠিক উত্তর ঘ, 0 √7। 28 নং এবং 29 নং নিচের তথ্যের আলোকে প্রশ্ন দুটির উত্তর দিতে হবে। A plus B equal √6 এবং আরেকটি তথ্য আছে A minus B equal 2। 28 নং প্রশ্নটি ছিল A square plus B square equal কত? তাহলে A square plus B square 28-এর সঠিক উত্তর হবে গ, সঠিক উত্তর গ, 5। 29 নং ছিল 4ab equal কত? 4ab equal 29-এর ক, 2। 30 নং ছিল 0.0124 সংখ্যাটি বহুপদী প্রশ্ন আছে, বহুপদীটির প্রশ্নটির সঠিক উত্তর হবে ঘ, 1 2 3, তিনটি তথ্যই সঠিক। আশা করি বুঝতে পেরেছেন। এটি ঘ সেটের প্রশ্নের সমাধান দেওয়া হলো। আপনারা ক এবং খ সেটের হলে সে এখান থেকে প্রশ্নগুলো কালেক্ট করে সংগ্রহ করতে পারেন। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।